আলাইকুম। আমরা হচ্ছে এখানে একটা বেডশিট design করব, ওয়েস্টার্ন বেডশিট design, তাই না? মানে কি আসলে আমাদের আজকে যে পদ্ধতিতে করব এটা অনেক সুন্দর হচ্ছে। এখানে কিন্তু আমরা কোনো গ্লিটার বা আফসান কিছু ব্যবহার করব না, এমনিতেই অনেক পিগমেন্টেশন, মানে অনেক বেশি একটা শাইনিং, অনেক শাইনিং একটা ভাব। এবার ঠিক আছে না?
ওয়াও, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু ব্রাশ করা লাগবে।
এখানে কোনো আমরা গ্লিটার আফসান কিচ্ছু দেই নাই কিন্তু। এবং এই আজকে যে পদ্ধতিতে আমরা ব্লক করতেছি এটা পুরাই হচ্ছে আলাদা একটা কেমিক্যাল, একদম ফুললি আলাদা কেমিক্যাল। এই কেমিক্যালটা এমনিতেই হচ্ছে শাইনিং এবং অনেক বেশি সুন্দর।
পুরো ফুটে আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। কতটা ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে বুঝতেছি না,
ক্যামেরায় বেশি বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর,
বাস্তবে অনেক সুন্দর। তোমাদের কেমন লাগতেছে আপু?
অনেক
কেমন লাগতেছে? হ্যাঁ, একটু জোরে বলেন না, আমার ভিউয়ার্স তো শুনুক। আমার অনেক স্টুডেন্ট জানেন লুকায় থাকে, কথা বলে না, আমি তো কারো চেহারা দেখাই না তো, কারণ আপনাদের একটু কথা শুনলে অন্য স্টুডেন্টরা ইন্সপায়ার হয়।
নিচে গিয়ে
হ্যাঁ, জাস্ট এটুকুই আপু। এত এত কষ্ট করে জানেন না আমার স্টুডেন্টরা আসে, কষ্ট করেই আসে আসলে।
মারিয়াম তো আর লামিয়া তো পুরো
হ্যাঁ না বলো, সমস্যা নাই। আচ্ছা, এদিকে এদিকে একটা চেয়ার দিয়ে রাখতে হবে, লেগে যাচ্ছে একটু।
বলছি, লামিয়া তো
হ্যাঁ
লামিয়া তো উপর থেকে নিচে।
আচ্ছা আচ্ছা, নিচের কাপড়টা, এই সাদা কাপড় সরাও।
তানহা ওই আন্টি তো আরো আমি তারপরে
আচ্ছা, এখানে একটু ধরে রাখতে হবে, একটু। হ্যাঁ, ধরে এভাবে রাখতে হবে।
ধরতে হবে না।
আমাদের ব্লক প্রিন্টের ক্লাস চলতেছে। তো প্রথমে হচ্ছে একটা শাড়ি, এখানে দ্বিতীয় শাড়ি আবার কাজ হচ্ছে এবং স্টুডেন্টরা মিলে কাজটা করতেছে।
আফান
কে তুমি, কে তুমি? এখানে আমাদের ছোট্ট একটা লিটল স্টুডেন্ট আসছে, স্টুডেন্টের বেবি, স্টুডেন্টের বেবি আসছে।
বেবি
ঠিক আছে, রংটা কিন্তু ব্রাশ করতে হবে।
আফান
হ্যাঁ, রংটা ব্রাশ করতে হবে। কাজ করতে ভালো লাগতেছে তোমাদের?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
হ্যাঁ, কালারটা একটু সুন্দর আসছে, তাই না?
হ্যাঁ, এই কালারটার সাথে লাল কালারটা অনেক
এটা দিয়ে তোমরা কালারিং ড্রেস করলে অনেক ভালো লাগবে। কালারিং মানে হচ্ছে শেড কালার দিয়ে ড্রেস করলেও কিন্তু অনেক ভালো লাগবে।
ঈদ আসতেছে, ড্রেস করা লাগবে।
হ্যাঁ, তুমি তো মনে হয় ইয়া এই এই ঈদেও করছিলা না, ড্রেস করছিলা?
কি
করো না?
ওই তো এমনি সুতি ড্রেস।
হ্যাঁ, না তুমি না শাড়ি করলা অনেকগুলো, ওরা হচ্ছে কাজ শিখে আবার শাড়ি করছে।
হ্যাঁ, দুটো শাড়ি।
হ্যাঁ, ঈদ আসতেছে, সবাইকে গিফট করবা তোমার আত্মীয় স্বজনকে।
শাড়ি গিফট করব।
শাড়ি পরে বেশি, তাই না?
হ্যাঁ, ভাবি।
এটা টু ডাইট যখন দিব না, আরো বেশি কিন্তু সুন্দর আসবে। আমরা আজকে বৃষ্টির মধ্যেও ক্লাস করতেছি।
ওই যে লাল কাপড়ের জামাটাও বানাইছি, বানাইয়া পরছিলাম,
করছিলা? কই দেখাইলা না তো।
ভুলে গেছি নিয়ে আসতে।
তাই স্টুডেন্টরা অনেক কাজ করে তারা বাসায়।
দেওয়া যাবে না মিষ্টি কালারটাও ভালো ভালো লাগবে না, মানে এইটাও দেওয়া যাবে না, দুটোই ভালো।
না, ওইটা তো নিওটেক্স না। না,
হলুদটা ভালো লাগবে, মিষ্টি কালারটা ভালো লাগবে।
আমরা হচ্ছে অনেক অনেক কাজ করতেছি এবং অনেক অনেক আজকে অনেকগুলা কেমিক্যাল বানানো হয়েছে না, অনেকগুলো।
হুম,
আজকে পাঁচটা কেমিক্যাল বানানো শেখানো হয়েছে স্টুডেন্টদের। তো বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা অনেক বেশি কাজ করি।
কি বলে ও বলছে যে অনেকগুলো কেমিক্যাল
এইসব কাজ করা মানে আসলে পরিশ্রম করতে হবে, এত আরামায়েশ করা যাবে না।
কি বলছে?
হ্যাঁ, কি
এটা ওই যে এসি রুমে বসে চেয়ার টেবিলে বসে শুধু লেখালেখির কাজ না, এটা কায়িক শ্রম আন্টি।
না, হ্যাঁ সেটা, হ্যাঁ কামলা খাটা আমরা কিন্তু,
হ্যাঁ, ফ্যান অফ করে
আপু, আমি
হ্যাঁ
মাথা ঘাম পায়ে ফালাইয়া।
আজকে কি স্বপ্ন দেখছি জানেন?
হ্যাঁ কামলা খাটি।
দেখি কি আমি স্বপ্নে
কই এত লোক আমার
কাকে স্বপ্ন দেখো?
স্বপ্নে দেখি কি যে আমাকে একটা এই থেকে তিনশো শাড়ির অর্ডার দিছে, বলে একদিনই দিতে হবে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, স্বপ্ন না সত্যি হয়।
হ্যাঁ,
একা কাপড়ে কত পরিমাণ যে অর্ডার পায়। ওই যে এক আপু কালকে ফোন দিল, উনি হচ্ছে মনে হয় পঞ্চাশ থান গজ কাপড়ের অর্ডার পাইছে।
না এটা আগুন।
মানে থান মানে কি জানো, শুধু ব্লক ব্লক প্রিন্ট করে দেবে গজ কাপড়ের থান, ঠিক আছে, পঞ্চাশ থান, বুঝছো?
ও
প্রথম অর্ডার পাইছে, তো আপুটা তো কান্না করতেছে মানে খুশিতে।
খুশিতে। এখানে কাগজ
তো এটা হচ্ছে কথা, গজ কাপড়ে যখন ব্লক প্রিন্ট করে শুধু মানে গজ কাপড়ও সেল করা যায়।
কাগজ আছে তোমাদের
এটা হচ্ছে বিভিন্ন ফ্যাশন হাউস এভাবে করে নিয়ে ওরা ওরা ওদের মতো ড্রেস কাস্টমাইজ করে, জাস্ট ব্লক প্রিন্ট করায় নেয়।
যে কালারটা হালকা হয়েছে ওইখান থেকে। হুম, একটু হালকা করে
আমরা নিয়ম জানলে তারপরে কোথায় সেল করে কিভাবে করে, তাহলে কিন্তু আর আমাদের প্রবলেম হবে না।
সমস্যা হচ্ছে। হুম,
কি হয়েছে?
কি বলে?
একটু জোরে জোরে কথা বলো, আমরাও শুনি। কি বলো আজকে?
বলতেছে মারিয়া আপুর অনেক বুদ্ধি, ও অর্ধেক নিছে, রং ওয়েস্ট কম করছে।
ও Thank you Maria. ও আগের চেয়ে একটু সিরিয়াস ভাবে কাজ করতেছে, দেখতেছি ভালো লাগে। স্টুডেন্টরা যে যখন দেখি যে সিরিয়াস ভাবে কাজ করে, মানে একটা শান্তি লাগে।
দিয়ে দিছে। দিছে।